আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে বেহেশতের সুগন্ধি ফুল। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘাসের বড় বোঝা মাথায় নিয়ে ঘরে এলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, বোঝাটা নামাতে আমায় একটু সাহায্য করো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কোনো এক কাজে ব্যস্ত থাকায় তাড়াতাড়ি আসতে পারেননি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বোঝাটা মাটিতে ফেলে দিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমি জানি তুমি ঘাসের বোঝা ধরতে অপমান বোধ করো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষমা প্রার্থনা করে বললেন, কখনোই না, আমি কাজে ব্যস্ত থাকার কারণে তাড়াতাড়ি আসতে ব্যর্থ হয়েছি, নতুবা আমার পিতা রাসূল হওয়ার পরও তার পবিত্র হাত দ্বারা যে কাজ করেছেন তা আমি করতে কখনো অপমান বোধ করি না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার উত্তর শুনে মুচকি হেসে ঘরের ভেতরে চলে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার এমন গুণ ও স্বভাব ছিল যে কেউ তার মৃত্যুর পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তার আচরণ সম্পর্কে জিজ্ঞেস করলে তৎক্ষণাৎ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অশ্রু সজল হয়ে যেতেন আর বলতেন, ফাতেমা জান্নাতের এক সুগন্ধি ফুল, যা চলে যাওয়া সত্ত্বেও তার সুগন্ধি দ্বারা আমার দেমাগ সুগন্ধিযুক্ত। সে তার জীবদ্দশায় কখনো আমাকে কোনো অভিযোগ করার জন্য সুযোগ করে দেয়নি। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।